ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বন্ধুরা এত সুন্দর দোকানের মতন বাড়িতেই বাপুজি কেক বানিয়ে নেওয়া যায়, আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু বিশ্বাসই করবেন না। আর দেখুন কেকগুলো কত সুন্দর দেখতে হয়েছে। আর এই কেকগুলো যতটাই দেখতে সুন্দর হয় খেতে কিন্তু ভীষণ ভালো হয়। চলুন তাহলে আমার আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। বাপুজি কেক বানানোর জন্য ঘরে থাকা যে কোনো একটা পাত্রের মাপ করে আপনাদের সমস্ত উপকরণ কিন্তু নিতে হবে। আমি এখানে একটা চায়ের কাপ মেপেই দেখিয়েছি। একটা চায়ের কাপ মেপে আমি তিন কাপ পরিমাণে ময়দা নিয়েছি আর একটা চালনির মধ্যে কিন্তু নিয়ে নিলাম। সামান্য একটু লবণ দিয়েছি, এক চামচের হাফ চামচ দিলাম বেকিং পাউডার, আর তার থেকেও কিন্তু অনেকটাই কম পরিমাণে দিয়েছি বেকিং সোডা। এবার সব কিছুকে একবার ভালো করে চেলে নিতে হবে। কেক বানানোর জন্য কিন্তু এই কাজটা অবশ্যই আপনাদেরকে করে নিতেই হবে। খুব ভালো করে কিন্তু এটা চেলে নিতে হবে, তাহলে কেকগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হবে। এই শুকনো উপকরণগুলোকে চেলে নিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি কাজু বাদাম নিয়েছি, কিশমিশ আর নিয়েছি কিছুটা ত্রুটি ফুটি। আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস কিন্তু এখানে ইউজ করতে পারেন। এক চামচ ময়দা দিয়ে ভালো করে কোট করে এটাকে রেখে দিচ্ছি, তাহলে কেকের মধ্যে কিন্তু এইগুলো দিলে একদম তলানিতে পড়ে যাবে না। এবার একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি তিনখানা ডিম। ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে রাখা হতে হবে, যদি ফ্রিজে থাকে অবশ্যই কিছুক্ষণ আগে বের করে রেখে দেবেন। আমি এখানে তিন কাপ ময়দা দিয়েছি, তাই সেই অনুযায়ী আমি তিনটে ডিম ব্যবহার করেছি। আপনারা কিন্তু ডিমের বদলে এখানে দইটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে দেড় কাপ পরিমাণে দইটা নিয়ে নেবেন। যেহেতু বাপুজি কেক বানাচ্ছি আমি, আর বাপুজি কেকই কিন্তু ডিম দিয়েই বানানো হয়, তাই আজকের রেসিপিটি আমি সম্পূর্ণ ডিম দিয়েই দেখাচ্ছি। যেই কাপ মেপে আমি ময়দা নিয়েছিলাম সেই কাপের আমি এক কাপ আর কিছুটা পরিমাণে চিনি গুঁড়ো করা দিয়েছিলাম। একটু ভালো করে মিশিয়ে নিয়ে হাফ কাপ পরিমাণে আমি সাদা তেল ব্যবহার করেছি। চিনিটা কিন্তু আপনারা না গুঁড়িয়েও দিতে পারেন, সেক্ষেত্রে বেশ অনেকক্ষণ ধরে কিন্তু চিনিটাকে এইভাবে মেল্ট করে নিতে হবে। চিনি যেন খুব ভালোভাবে মেল্ট হয়ে যায় আর একটা যেন ফ্লপি ভাব চলে আসে। যতটাই ডিমটাকে ভালো করে ফেটানো হবে, ডিমের মধ্যে যে ফ্লপি ভাব আসবে, এর জন্য কিন্তু কেকটাও খুব সুন্দরভাবে ফুলবে। এবার যে শুকনো উপকরণগুলো আমি আগে থেকে চেলে রেখেছিলাম সেগুলোকে অল্প অল্প করে দেব আর ভালো করে মেশাতে থাকবো। একেবারেই দেবো না, তাহলে কিন্তু মেশানোটা খুব ভালো হবে না। অল্প অল্প করে দিয়ে কিন্তু আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। সমস্ত শুকনো উপকরণগুলোকে দিয়ে খুব ভালো করে আমি কিন্তু এখানে মিশিয়ে নিচ্ছি। আমরা কিন্তু প্রায় সকলেই বাপুজি কেক খেতে ভীষণ পছন্দ করি, আর সেই বাপুজি কেকই যদি বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় তার থেকে আনন্দের বোধহয় কিছুই হয় না।
সমস্ত শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি, কিন্তু এখানে ব্যাটারটা বেশ শক্ত পরিমাণে হয়েছে, তাই আমি আবারও এক কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কিন্তু গরুর দুধ নিয়েছি, দুধটাকে জাল করে ভালো করে ঠান্ডা করে নিয়েছিলাম। অল্প অল্প করে দুধ দেবো আর খুব ভালো করে দেখুন মিশিয়ে নেব। যদি সঠিকভাবে কেক বানাতে চান অবশ্যই কিন্তু এই মাপগুলো খুবই জরুরি। আপনাদের কিন্তু সমস্ত উপকরণ একটা কাপ মেপে বা আপনাদের যে কোনো একটা পাত্রের মাপ করেই নিতে হবে, তাহলে কিন্তু আপনাদেরও কেক খুব সুন্দরভাবে তৈরি হবে। কেকের ব্যাটারটা কিন্তু ঠিক এইভাবেই তৈরি করতে হবে। আপনারা যেই দিকেই ঘোরাবেন সেই দিকে কিন্তু আস্তে আস্তে ঘোরাতে হবে আর একবার এইভাবে টান দিতে হবে। আমি এখানে এক কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়েছিলাম, তা থেকে আমার হাফ কাপ পরিমাণে দুধ এখানে প্রয়োজন পড়েছিল। এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। অবশ্যই কিন্তু ভ্যানিলা এসেন্সটা দেবেন, তাহলে ডিমের মধ্যে যে একটা গন্ধ ভাব থাকে সেটা কিন্তু থাকবে না আর খুব সুন্দর একটা গন্ধ বের হয়ে আসবে। এবার শুকনো ড্রাই ফ্রুটসগুলো আমি এখানে দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু এবার আমাকে আবার মিশিয়ে নিতে হবে। তবে এবার কিন্তু খুব জোরে জোরে মেশালে হবে না, একটু আস্তে আস্তে একইভাবে একই রাউন্ডে কিন্তু ঘুরিয়ে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। দেখুন সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না, একটা মিডিয়াম থিকনেসের ব্যাটার তৈরি করে নিতে হবে। ঠিক ব্যাটারের ঘনত্বটা দেখে কিন্তু আপনাদেরকে একটু বুঝে নিতে হবে। তবে সমস্ত মাপ আমি যেভাবে দিয়েছি সেইভাবেই যদি আপনারা বানিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের কেকটা খুবই সুন্দর তৈরি হবে। যদি আপনারা এখানে ছোট সাইজের কেক বানাতে চান সেক্ষেত্রে এক কাপ পরিমাণে ময়দা নেবেন আর একটা কিন্তু ডিম ব্যবহার করবেন। চলুন কেকের ব্যাটার কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। এবার কেক টিনটা আমি তৈরি করে নিই। কেক টিনের মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কেক টিনটা কিন্তু তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে ময়দা। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে সেটা ইউজ করতে পারেন, যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু এইভাবেও আপনারা বাবুর্চি কেকটা বানাতে পারেন। আর এইভাবে বানালেই কিন্তু বাবুর্চি কেকের একটা সুন্দর কালার তৈরি হবে। ময়দা দিয়ে কেক টিনের মধ্যে ভালো করে কোট করে নিয়েছি আর এক্সট্রা ময়দাটা কিন্তু আমি ঝেড়ে ফেলে দিয়েছিলাম।
এবার কেকের ব্যাটারটা ঠিক মধ্যিখান থেকে আমি দিতে থাকবো। এইভাবে কিন্তু একবার কেক বানিয়ে খেয়ে দেখতে পারেন, এতটাই সুন্দর খেতে হয় বন্ধুরা, আপনারা দোকান থেকে কেক কিনে খেতেই চাইবেন না।
কেক টিনের মধ্যে ব্যাটারটা দিয়ে খুব ভালো করে ট্যাপ করে নিতে হবে, তাহলে যদি কোনো রকম বাতাস থেকে থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এবার একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। আর আমি এখানে কোনো রকম স্ট্যান্ড ইউজ করিনি, যেহেতু এখানে কেক টিনটা আমার ঠিকঠাক মতন সেট হয়ে যায়। আপনাদের যদি কড়াইটা খুব বড় থাকে সেক্ষেত্রে অবশ্যই একটা স্ট্যান্ড ব্যবহার করবেন। আর আজকের কেকটা বন্ধুরা আমি গ্যাসের ওভেনেই বানিয়ে দেখাবো। বানানো কিন্তু খুবই সহজ। ভালো করে ঢেকে দিয়ে প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট আর তিরিশ মিনিট গ্যাসের আঁচ একেবারে লো করে দিয়ে ভালো করে কেকটাকে আমি তৈরি করে নিয়েছি।
দেখুন কেকটা কত সুন্দর হয়েছে আর কতটা ডাবল হয়ে ফুলেছে। একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি কেকের গায়ে কোনো রকম কিন্তু কিছু লেগে নেই, কেকটা কিন্তু ভালোভাবে কুক হয়ে গেছে। তবে কেকের মধ্যে যে একটা সুন্দর কালার চলে আসে বাপুজি কেকের মধ্যে, সেই কালারটা আনার জন্য আমি কিন্তু এখানে আবারও ভালো করে ঢেকে রেখে দিলাম। গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম অফ করে দিয়েছি আর এইভাবেই কিন্তু রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য, যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হচ্ছে। তারপর দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখুন কত সুন্দর কালারটা তৈরি হয়ে গেছে। এইভাবে ঢেকে রেখে দিলে কিন্তু বাপুজি কেকের কালার খুব সুন্দর চলে আসবে। যত ঠান্ডা হতে থাকবে ততটাই সুন্দর কিন্তু কালার চলে আসবে। আর এই কেকটা কিন্তু ডিমোল্ড করতে কোনো অসুবিধাই হয় না। এমনিতেই দেখুন ঠান্ডা হওয়ার পর অনেকটাই ছেড়ে গেছে। আর কেক টিনটা ঠিক এইভাবে উল্টে দিলে দেখুন কত সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যায়। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন কেকটা বন্ধুরা। এবার দেখুন বন্ধুরা, আমি কেকটাকে আপনাদেরকে কেটেও দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে কেকটা। দেখুন খালি ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি, যেরকম বাপুজি কেক ছোটো ছোটো করে পিস তৈরি হয় ঠিক সেই রকমই ছোটো ছোটো পিস আমি তৈরি করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আমার আজকের এই বাপুজি কেকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। কেকগুলো দেখুন কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে। যেমনই দেখতে সুন্দর হয় বন্ধুরা, এই কেকগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।